আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ফুটবল খেলা বুটের কালেকশন নিয়ে। আজকে এখানে আছে হিউজ পরিমাণ বুটের কালেকশন, ওই যে পিছনে আছে হিউজ পরিমাণ বুটের কালেকশন। আজকে আমরা আছি হচ্ছে মাওনা প্লাজা, কিতাব আলী প্লাজা লিমন খেলা করে। আজকে আমরা তাদের কিছু আপডেট বুটের কালেকশন দেখাবো, যেগুলো একেবারে 2025 সালের আপডেট আসছে। তো আমাকে হেল্প করবে হচ্ছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদেরকে কিছু বুটের কালেকশন দেখাইতেন, যেটা আপনার কাছে একবারে আপডেট আসছে 2025 সালে।
2025 সালের জন্য এই যে এই একটা আপডেট হচ্ছে যে ইয়ার জুমের মধ্যে অনেক ভালো মানের, সোলটাও অনেক ভালো দিছে, একবারে ভালো, দেখছেন সোলটা অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এটা কিন্তু উঠবে না, অনেক সফট, এই যে মুসার দিলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা অনেক খুব ভালো ভালো মানের বুটটা।
এটা ভালো পরবর্তী। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে মাত্র অনলি 1750 টাকা।
অনলি 1750, only discount price only 1750।
হ্যাঁ হ্যাঁ, discount price only 1700, হ্যাঁ only 1750 টাকা।
দেখতে পাচ্ছেন অনলি 1750 ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে
আচ্ছা, এটার মধ্যে কি ওয়ারেন্টি বা কোনো কিছু থাকছে?
হ্যাঁ হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
6 মাসের ওয়ারেন্টি। এটার মধ্যে সাইজ কয়টা আছে ভাই?
এটা সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, সমস্যা নেই, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, পাঁচটা সাইজ হয় আপনার সাইজ।
অ্যাভেলেবেল সাইজ আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল সাইজ আছে, 5টা সাইজ আছে।
হ্যাঁ, পাঁচটা সাইজ আছে।
কালার কয়টা আছে?
কালার আছে এটার মধ্যে একটাই, আপনার কালার যদি কেউ নিতে চায় তার জন্য এই যে আরেকটা কালার আছে।
এই যে আরেকটা।
হ্যাঁ, আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে এটার মধ্যে না ইয়ার জুমের পরে আর কি, এটা অনেক ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ইয়ার জুমের পরে এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, একবারে সফট।
খুব হালকা, একেবারে সফট।
এই যে দেখেন একবার হালকা সফট, দেখছেন, ভাঙবে না, অনেক ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো ভাঙার কোনো ডর ভয় নেই, অনেক সফট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা প্রাইস কত?
এটি মনে এটার দামও 1750 টাকা পড়বে।
1750 টাকা।
হ্যাঁ, 1750।
আচ্ছা, এটা পরলে পরে যে এই যে এটা সোল ভাঙা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, একবারে 6 মাসের ওয়ারেন্টি আছে, কোনো সম্ভাবনা নাই।
6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন দেখছেন, এই দেন এইভাবে সফট, অনেক ভালো মনে, গার্ড গুলাও সফট, মনে করেন রাবার সোলের মতো আর কি, অনেক।
দেখতে পাচ্ছেন একেবারে সফট, অনেক সুন্দর, এই যে একেবারে অনেক সুন্দর সফট রাবার সোল।
হ্যাঁ, রাবার সোল, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা দিচ্ছেন কত?
তারপরে এই যে 1750 টাকা, 1750।
1750। এটাও 1750। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
হ্যাঁ ইয়েস, এটা আমাদের সাইজ আছে পাঁচটা, পাঁচটা সাইজ আছে।
5টা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ 5টা আছে।
হ্যাঁ, পাঁচটা সাইজ আছে।
আর হচ্ছে এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে হচ্ছে যে দুইটা, এটা একবারে এটা কালো, আর একটা আছে একবারে টিয়া কালার।
দুইটা। এটা আর কোনটা? একেবারে টিয়া কালার।
হ্যাঁ, এটা টিয়া কালারটা আমি দেখাচ্ছি, এই যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা, মানে এটারটাই এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটারটাই এটা, এটা সিস্টেমটা এরকম, ওইটার সিস্টেমটা ওইরকম। এটা কালার, এটা ডিজাইন করা, এটা সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা, এটা আর ওইটা মানে সেম সেম।
এই যে দেখেন একবারে মুচুর দিয়ে কাপড় চিবার মতো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস 1750।
1750 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে যে এই যেটা,
এই যে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালারটাও অসাম একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
এটাও একবার সেম বুট, সেম ক্যাটাগরি সবকিছুই।
আচ্ছা আচ্ছা, এটা 1750।
এটাও 1750 টাকা, এটাও 1750 টাকা।
আর দেখতে পাচ্ছেন এটাও 1750, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন।
দেখছেন অনেক সফট, অনেক হালকা, ওয়েট কম।
ওয়েট কম, একেবারে হালকা।
হ্যাঁ, ওয়েট কম, অনেক হালকা, খেলে মজা পাবেন।
মানে আপনারা ধরলে বুঝতে পারবেন যে এটা আসলে হালকা নাকি।
হ্যাঁ
আর যদি এটা একটা জিনিস দেখা দিই, যে দেখতে পাচ্ছেন এই যে বুট, এটা কি অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল এক গ্রেডের এটা।
মানে এক গ্রেড,
হ্যাঁ, কপির মধ্যে এটা এক গ্রেডের, অরিজিনালের দাম হ্যাঁ মাস্টার কপি এক গ্রেড,
মানে মাস্টার কপি, মাস্টার কপি। অরিজিনাল গুলার তো অনেক দাম, মানে এটা হচ্ছে মাস্টার কপি।
অনেক দাম।
এটা প্রাইসটা এটা 1750।
এটা 1750 টাকা। হ্যাঁ, 1750।
মানে আজকে সব 1750-এর ভিতরে রাখছেন নাকি কিছু ধামাকা দিচ্ছেন?
হ্যাঁ, দামাকা দিচ্ছে যে এটা হচ্ছে যে কমের ভিতরে অনেক দামাকার মধ্যে এই যে আছে।
জি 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 জি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে চিকচিক করছে, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এই লেদারটা কি ফাইটা যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না, এটা ফাটবে না, এটা ফাটবে না, এটা ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
এটা ফাটবে না, ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না।
হ্যাঁ, এটা একবারে সিম্পলি আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য রাখবো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। প্রাইস দেখতে পাচ্ছেন এত সুন্দর বুট কালেকশন, মাত্র 700 টাকা। তারপর
তারপরে হচ্ছে যে আরেকটা আছে এই যে এটা পোলারিস, পোলারিজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
এটা পোলারিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলারিস দেখতে পাচ্ছেন।
এটা পোলারিজের মধ্যে আমি দেখাচ্ছি অনেক, হ্যাঁ, এটা অনেক শক্ত করে বান্ধিয়ে এই যে দেখেন, এটা পোলারিজের মধ্যে অনেক ভালো মানে, এটাও কিন্তু হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন পোলারিস, জোস একটা কালার, গ্রিপি, খুব গ্রিপ, স্পাই গুলো অনেক ভালো।
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 1100 টাকা ডিসকাউন্ট প্রাইসে,
হ্যাঁ, অনলি 1100। যদি আপনার ভিডিও দিকে আসে 1000 টাকা রাখবো, 1000 টাকা।
1000 টাকা। প্রাইস দেখতে পাচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, আর একটা বুটা জুতা আছে, এটা একবার পকেটে ভরা যায়।
অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটা আমার সাইজ আছে 4টা।
4টা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এই যে এমবাপ্পি, এটা একবারে পকেটে ভরা যাবে, এমজা।
এমবাপ্পে, এনজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সফট, অনেক সফট।
এটা একবারে সফট, মানে একবারে সফট, অনেক ভালো মানে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, একেবারে কাপড়ের মতন জিপ দেওয়া যায়, আবার জায়গাটা জায়গায় ফিরে আসে।
এই যে দেখেন কাপড়ের মতো চিপ দিলেও কিছু হয়। এই যে দেখেন সব এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক সফট।
তারপর
তারপর হচ্ছে যে এই যে এটা, এই যে ফিতা ছাড়া, হ্যাঁ ফিতা ছাড়া বুট।
এটা ফিতা ছাড়া, মানে যাদের ফিতা বাঁধার ঝামেলা মনে হয় তারা এই যে ফিতা ছাড়াটা নিতে পারেন।
ফিতা ছাড়া নিতে পারেন, তাহলে নিতে পারেন। এই যে ফিতা ছাড়া এটা ভালো।
এই যে অনেক সুন্দর, এই যে এটা হচ্ছে ফিতা ছাড়া।
এই যে দেখেন, এই যে এটাও দেখাই দেন যে লাগানোর ফিনিশিং গুলো অনেক ভালো পাবেন, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ফিনিশিংটা অনেক ভালো মানের, অনেক সুন্দর। এই যে একেবারে সফট, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এইভাবে দিলেও সমস্যা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা প্রাইসটা
এটার প্রাইসটা সবচেয়ে বেশি, এটা সবচেয়ে ভালোর মধ্যে। এটা আপনার ভিডিও দিকে যদি আসে 2500 টাকা, 3500 টাকা দাম চাওয়া হয়। এটা যদি নেন মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2100 টাকা।
হ্যাঁ, মাত্র 2100 টাকা।
এটার সাইজ কয়টা আছে?
এটা সাইজ আছে 4টা।
এটা সাইজ 4টা।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টক সীমিত আছে, যদি কেউ আসে তাড়াতাড়ি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে
আর এগুলা হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
2025 সালের মাল।
তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।